Welcome back to my channel. আমি কার্তিক মালিক। তা তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। এই আমাদের বীজ রোয়া হচ্ছে, তোমাদের দিদি ভাই আর আমার মা বীজ রুইছে, আর আমি ক্যামেরা করে করে ঘুরে বেড়াচ্ছি। তা তোমরা কেমন আছো বলো? তোমাদের দিকে কি বীজ রোয়া, ধান রোয়া চালু হয়ে গেছে? আমার দিকে চালু হয়ে গেছে, তা রোয়া হচ্ছে। তা আমি রুইতে তো পারি না, তোমাদের দিদিভাই রুইছে ধান গাছ, দেখো কেমন রুইছে। এটা চারার রোয়া বলে, চারার রোয়া হচ্ছে। এটাকে ভেঙে আবার অন্য জমিতে পোঁতা হবে। চারাট পোঁতা হচ্ছে, চারাট এই জন্য বেশি বেশি দেওয়া হচ্ছে। এখন খুব সুন্দর লাগছে দেখতে। ওই দিকটা আগে রোয়া ছিল বলে ওই জন্য শুকিয়ে গেছে বলে এ লাগছে। খুব রোদ দিয়েছে, রোদ লাগছে। তা এত কষ্ট করে চাষ করা হচ্ছে, এত কষ্ট করে চাষ করে যদি না ফসলের দাম পায় তাহলে কৃষকদের কেমন মন খারাপ হয় বলুন দেখিনি। কত কষ্ট করে চাষ করে সবাই, রোদে জলে, তবে তো দুমুঠো অন্ন সবাইকার মুখে তুলতে পারে। চাষ হচ্ছে এখন, আর খানিকটা বাকি আছে, কাজ হচ্ছে। এদিকে একটা জমি হয়েছে চাষ, দেখতে বাকি আছে। আর তোমাদের দিকে কেমন চাষ হয় তা কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে, তবে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রচুর রোদ দিয়েছে, ওই জন্য তোমাদের দিদিভাই মাথায় গামছা বেঁধে আছে। আর জলও গরম হয়ে গেছে, খুব গরম হয়ে গেছে জল, থাকা যাচ্ছে না, খুব রোদ আর গরম প্রচুর।
ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে।